আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম, আজকে অনেকগুলি ভিডিও নিয়ে চলে আসলাম। কোন এলাকাটা চলে আসলাম আপনাদেরকে বলি। আজকে চলে আসলাম আমরা দৌলতপুর, যেখানে যেখানে ভিডিও করা হয়েছে দৌলতপুর, বলরামপুর, রঙ্গপুর মৌজায় এবং সাতরা, তিন জায়গায় ভিডিও করছি আজকে অনেকগুলি মিলিয়ে। তো এখন যেটা আছে আর একটা প্লট আছে দেখিয়ে দিব, এটাও রঙ্গপুর মৌজায় এবং ছোটোখাটো একটা হাউজিং। এই যে দশ ফিটের রাস্তা আছে, দশ ফিট রাস্তা থেকে এদিকে আবার রাস্তা ঢুকে গেছে। এখন আমি আছি উত্তরমুখী হয়ে, সাথেই থাকুন।
আল্লাহর কাছে অভাব আছে, মালিকের কাছে ধনের অভাব নাই। একটু আছে ওই সাইডে লাগানোর জায়গা
ভাই এটা কয় শতাংশ, কতটুকু ওইটা?
এইটা না,
সাথেই থাকুন। রাস্তাটা এদিক দিয়ে আসছে নাকি?
না এটা এই রাস্তা,
ওইটা কয় ফুটের রাস্তা?
এটা আট ফুট রাস্তা, এটা তো রাস্তা, এটাতে রাস্তার জায়গা গেছে না।
এটা রাস্তা জায়গা যায় নাই।
এটা হইলো দুই ঘন্টাতে আড়াই ঘন্টাতে পঁচিশ সেন্ট কম, সোয়া দুই ঘন্টা,
সোয়া দুই ঘন্টা।
আচ্ছা, সোয়া দুই ঘন্টা।
সোয়া দুই ঘন্টাতে বেশি আছে।
আচ্ছা ধরি না আমি চার শতক পঞ্চাশ সেন্ট, চার শতক পঞ্চাশ সেন্ট, তাহলে এদিক দিয়ে রাস্তাটা কতটুকু পাবে?
হুম, আট ফুট,
আট ফিটের রাস্তা পাবে না? মানে ওই যে ওই ষোলো ফিটের থেকে আট ফিট রাস্তা পাবে।
আর এই মেইনটা ষোলো ফুট। হ্যাঁ,
তো দর্শক, এই যে নেটের বেড়া দেখতে পাচ্ছেন, এই নেটের বেড়ার সাথে কিন্তু ষোলো ফিটের রাস্তা আছে। তবে আপনি অনুমতি নিলে ষোলো ফিট দেখেই অনুমতি নিতে পারবেন, সমস্যা নেই। তো যেহেতু এটা লাস্টের প্লট এখানে, তো এটাতে আবার আট ফিটের রাস্তা আছে এখানে ঢোকার মতো। তো ওটা আপনার দেখানোর দরকার নাই, আপনি ষোলো ফিটের রাস্তা দেখিয়ে অনুমতি নিতে পারবেন। আশেপাশে যেহেতু বড় বড় বিল্ডিং আছে দেখতেই পাচ্ছেন, এখানে হাউজিং হাউজিং এলাকা,
তো হাউজিং এর পাশে ও মঞ্জুর হাউজিং এর পাশে
মঞ্জুর হাউজিংয়ের পাশে আছি। আর তো হাউজিংটা তো এটা পড়ছে না,
এইটা
তো হাউজিং এটা।
এইটা নিচে নামেন, নিচে নামেন, একটু ক্লিয়ার দেখাই।
এটা তোয়া হাউজিং
এই হলো তোয়া হাউজিং। তা আসলে মাঝখানে কিছু গ্যাপ আছে, আর না হলে কিন্তু বেশি একটা দূরে না, পাশাপাশি আছি। তো মূলত এই জায়গাটাই চার শতক পঞ্চাশ সেন্ট, চার শতক পঞ্চাশ সেন্টের প্লট আছে। পুরোটাতে ভরাট না,
হুম, এরকম জমি এটি।
জমি আছে, ভরাটে আছে। এই জায়গাটাই মূলত কতটুক?
চার শতক পঞ্চাশ সেন্ট না পাচ্ছি ভাই, পাঁচ শতকের থেকে পঁচিশ সেন্ট কম,
পাঁচ শতক থেকে পঁচিশ সেন্ট কম, তাই চার শতক পঁচাত্তর সেন্ট না, চার শতক পঁচাত্তর সেন্ট জায়গা আছে।
চার শতক পঁচাত্তর সেন্ট।
তো সাথেই থাকুন। আর যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে ফলো করেছেন, সাবস্ক্রাইব করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দিছেন।
পঁয়তাল্লিশ দেন, বেশি দরকার নেই, পঁয়তাল্লিশ।
একটু লক করেন চাবুল ভাই যেটা।
দর্শক, এটা প্যাকেজ প্রাইস দিচ্ছি। প্যাকেজ প্রাইস যেহেতু ছ শতক থেকে সামান্য কম, আর পাঁচ শতক পঁচিশ সেন্ট, পাঁচ শতক পাঁচ শতক টোটালি না চার শতক পঁচাত্তর সেন্ট।
পাঁচশো পঁচাত্তর সেন্ট না, চার শতক পঁচাত্তর সেন্ট,
তো ঠিক আছে, তো আমি পাঁচ শতক পঁচিশ সেন্ট বলছি, চার শতক পঁচাত্তর সেন্ট, পঞ্চাশ, হ্যাঁ
পাঁচশো টাকা থেকে পঁচিশ সেন্ট কম।
এই তো পাঁচ পাঁচ ঘন্টা আড়াই ঘন্টা থেকে।
চার শতক চার শতক পঁচাত্তর সেন্ট, ছ শতক থেকে পঁচিশ সেন্ট কম আছে, এটাই হলো হিসাবটা। ঠিক আছে দর্শক, এই বিস্তারিত বলে দিলাম আসলে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস এটা পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিতে হলে নিতে পারবেন। আর এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এটা কিন্তু ভরাট জায়গা, এই সামান্য একটু দেখতে পাচ্ছেন যে এক ইঞ্চি পানি জমে আছে, শুধু এটা বৃষ্টির পানি। এই যে প্লেয়ার দেখাচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
এটা কিন্তু অরিজিনাল ফাইনাল।